এ কি, এত রাতে তুমি এখানে?
আমি জানি যে আমাকে দেখে আপনি খুবই বিরক্ত হচ্ছেন। আসলে ঠাম্মি না আমাকে ফোন করে এখানে চলে আসতে বলল। আসলে মা বাবা দাদু বাড়িতে কেউ নেই, হঠাৎ করে এরকম একা হয়ে গেছি না, কেমন ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, সেই জন্য।
তার জন্য এখানে আসার কি দরকার? তোমার অন্য কোনো রিলেটিভ নেই?
না না মৌলি, আমি নিজের থেকে আসতে চাইনি, বিশ্বাস করো। আমাকে ঠাম্মি ফোন করে ডাকলেন, বললেন যে, মানে এটাও বললেন যে দ্রোণের তো বিয়ে হয়েই গেছে, তো আমাকে নিয়ে তো আর কোনো কমপ্লিকেশন হওয়ার কোনো ভয় নেই, তো বাবা মা যতদিন না আসছেন আমি যেন এখানেই থাকি।
মানে তুমি এই বাড়িতে থাকবে?
হ্যাঁ, ঠাম্মি তো আমাকে ঠিক সেটাই বললেন। আমি কি ঠাম্মির কথা শুনে কোনো ভুল করে ফেললাম নাকি আন্টি?
কোনো ভুল করনি অপালা। ভুল করবে কেন? আমি তোমাকে আসতে বলেছি তাই তুমি এখানে এসেছো। আর বৌমা এখন তো আর আপত্তি করবে না, কারণ তুমি তো তোমার নিজের মনের মতো ছেলের বউ পেয়েই গেছো, তাই না? তুমি তো জিতেই গেছো, আর কি চাই? অপালা, তুমি যাও ওপরে তোমার ঘরে যাও।
আচ্ছা ঠাম্মি।
আমার বুকের ভেতরটা এরকম কেন করছে? কোন মতলবে আবার অপালা এই বাড়িতে ফিরল? কি খেলা চলছে? কোনো ষড়যন্ত্র হচ্ছে নাকি চিনির বিরুদ্ধে?
কি হলো, চুপ করে আছো কেন চিনি? আমি তোমাকে একটা সোজা সাপটা প্রশ্ন করেছি, উত্তর দাও। ঠিক কোন মতলবে তুমি এই কাণ্ডটা করলে?
কি কি বলছেন আপনি ছোট মালিক? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিচ্ছু বুঝতে পারছো না, নাকি বুঝেও না বোঝার ভান করছো? ভাবছো আমাকে বোকা বানাবে?
কিন্তু আমি তো।
নেমে যাও, এক্ষুনি নেমে যাও খাট থেকে। নামো।